আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এতে চলে এসেছি পিঠা বানানোর জন্য। তার জন্য সর্বপ্রথমে আমি কড়াইতে নারকেল কোড়ানো ভেজে নিচ্ছি, কিছুটা চিনি দিয়েছি, লাল লাল হয়ে আসা পর্যন্ত ভাজবো। আর এই তো প্রায় ভাজা মোটামুটি শেষের দিকে। আর এইদিকে আমি খামির করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আমি একদম সরাসরি কিভাবে puli pitha বানাই কাজটা আগাবে তার জন্য রুটির মতো করে কিন্তু বেলে নিচ্ছি। রুটির মতো পাতলা করব না, কিছুটা মোটা রাখবো। এই যে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর তারপর জাস্ট একটা কৌটার মুখা নিয়ে, এই যে প্লাস্টিকের আমি কিন্তু মুখা নিয়েছি, বেশি বড় না ছোট না, মিডিয়াম সাইজ, সেটা নিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। আর যে কাটার পরে যতটুকু খামির রয়ে গিয়েছে সেটা আবার একটু পুর করে বেলে নিচ্ছি, তারপর আবার কেটে নেব। আর কেটে নেওয়ার পরে কিন্তু এই যে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু পাতলা করে নেব। আর আপনারা হয়তো ভাববেন তাহলে হাত দিয়ে কেন বানালাম না, হাত দিয়ে বানানোর চাইতে এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু পিঠাটা অনেক নরম হয়, সফট হয়, খেতে ভালো লাগে। ঠিক এরকমটা পাতলা করে নেবেন তাহলেই হবে। শীতের সময় পিঠা খাবো না তাহলে আর কি হলো, শীতটাই তো মাটি, তাই না? শীত এসে গেছে, একবারও পিঠা বানানো হয়নি, এজন্য ট্রাই করলাম। আর যদি এরকম মোটা বানাতে যাই তাহলে দেখা যাবে যে এই যে যখন এরকম করব এই মাঝখান দিয়ে কিন্তু ফেটে আসবে। যখন ভাজতে নেব দেখা যাচ্ছে ভেতরের নারকেলগুলো সব বের হয়ে আসবে। এজন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, হাত দিয়ে এরকম চাপলে যাতে পাতলা হয়। আবার ভাজার পরে কিন্তু নারকেল বের হয়েও আসবে না, আবার অনেক নরম হয় খেতে। আর যদি হাতের সাহায্যে এই যে এইভাবে বানিয়ে নেই, দুটো দেখতে পাচ্ছেন, এইভাবে যদি বানায় তাহলেও হয়, সেটাও ভালো হয়, কিন্তু অনেক দেরি হয়। এজন্য যদি মোটা রুটির মতো করে একটু বেলে নিয়ে প্লাস্টিকের কৌটার মুখা দিয়ে যদি কেটে এভাবে হাত দিয়ে চেপে চেপে বানানো যায় তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়। এই তো আমি এখন নারকেলের পুর দিয়ে মুখটা চেপে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। দেখতে কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো আমি এইভাবে একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি, দেন আপনাদের দেখাচ্ছি। আমি আপনাদের আরও কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি হয়েও গিয়েছে, কিন্তু হাতের মাধ্যমে ফুল করে নিয়েছি। আর এইভাবে কাঁটা চামচ দিয়েও কিন্তু ডিজাইন করা যায়, এভাবে দেখতেও কিন্তু অনেক ভাল লাগছে।
এই যে দেখেন অনেক সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর কয়েকটা এই যে হাতে ফুল করে নিয়েছি, এটাও আমি সুন্দরভাবে করতে পারি, তো কয়েকটা করে নিলাম। সব কয়টা হয়ে গিয়েছে বানানো। এদিকে আমি এখন দুধটা জাল করে নেব। আর দুধ নিয়েছি আমি এখানে এক কেজির মতো। চুলায় বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অন্য পাশে একটু কড়াইয়ে তেল গরম করে নেব, কারণ পুলি পিঠাগুলো ভেজে নেব ততক্ষণে। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ততক্ষণে গরম হতে থাকুক, এদিকে দুধটা জাল হোক। দুধটা কিন্তু ভালোভাবে জাল করে নেব। আমি এখানে কিন্তু ছয় সাতটার মতো বলক দিয়ে নিয়েছি। এক কেজি দুধ নিয়েছি, আর পিঠা যেহেতু কম একটু ঘন করে নেব, খুব বেশি না, একটু পরিমাণ ঘন করে নেব যাতে খেতে একটু মজা হয়। এখন puli pitha দিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু এইভাবেও খাওয়া যায়, এইভাবেও আমরা খাই তেলে ভেজে, কিন্তু এভাবে খেতেও মজা লাগে। ভিতরে যেহেতু নারিকেল আছে, আর নারিকেলটা চিনি দিয়ে ভেজে ভিতরে দেওয়া আছে, তো খেতে ওইভাবেও ভালো লাগে। ওইভাবে যেহেতু খাওয়া হয়, মনে হলো আজকে একটু পিঠার শিরার মধ্যে দিই, দিয়ে পিঠা বানাই। এই যে সবগুলো ভাজা মোটামুটি শেষ, আমি ঢেকে রেখেছি। পিঠে কিন্তু ঢেকেই রাখতে হবে, ঠান্ডা হতে দেবেন না। আর দুধটা কিন্তু আমি জাল দিয়ে কমিয়ে নিয়েছি। মুখ ফাটানো দুইটা এলাচ, তেজপাতা, পরিমাণ মতো চিনি দিয়ে মিক্সড করে নেব। যে যেরকমটা মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকমটা দেবেন। আর কিছু যে নারকেল রয়ে গিয়েছে সেটার মধ্যে অ্যাড করলাম। আর একটা বলক আসলেই আমি কিন্তু চুলাটা অফ করে পুলি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। এই তো চুলাটা অফ কিন্তু করেও নিয়েছি। পিঠাগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকবার ভালোভাবে নেড়ে নিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওপর থেকে একটু কোরানো নারকেল দিচ্ছি, দেখতে এবং খেতে যাতে সুন্দর লাগে তার জন্য। আমি কিন্তু চার ঘন্টার মতো প্রায় শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে আপনাদের দেখাচ্ছি, অবশ্যই দেখলে বুঝতে পারছেন যে অনেক সফট, অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতেও অসাধারণ সুন্দর ছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।